Hello friends, Omi ninety four channel থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দেখুন আমাদের ভিডিওর নিচে একটা লাল, নিচের দিকে একটা লাল সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন একটা লাল সাবস্ক্রাইব বাটন দেওয়া আছে, জাস্ট বাটনটা একটা ক্লিক করে দিন। এবং এখানে দেখতে পাচ্ছেন লাল লাইক একটা বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট লাইক বাটনটা একটা ক্লিক করে দিন। বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমাদের নতুন নতুন ভিডিওগুলি আপলোডের যত ভিডিও আছে সবগুলি আপনার উইন্ডোর সামনে, আপনার কোনো খোঁজা লাগবে না, আপনারা চাইলে সহজেই দেখতে পারবেন। সবগুলি আপনাদের সামনে উইন্ডোর সামনে গিয়ে হাজির হবে। তো বন্ধুরা, আপনারা যদি চান তাহলে সহজেই সে সবগুলি ভিডিও দেখে নিতে পারেন। বন্ধুরা, আমাদের চ্যানেল থেকে খুব ভালো মানের ভিডিও আমরা প্রতিদিনই আপলোড করে থাকি। বন্ধুরা, আমাদের চ্যানেল থেকে ফ্রি ইন্টারনেট থেকে শুরু করে Facebook hack, WiFi password hack এবং Android নিউ নিউ টিপস সবগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো বন্ধুরা, এগুলো যদি মিস করতে না চান তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন, জাস্ট বাটনটা একটা ক্লিক করে দিন এবং omi ninety four চ্যানেলের সঙ্গেই থাকুন। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে দারুণ একটি অ্যাপ শেয়ার করব, যার মাধ্যমে আপনারা প্রচুর প্রচুর টাকা মোবাইল দিয়ে ঘরে বসে ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আমি যেটি বলছি আসলে শুনতে অবাক হলেও কথাটা সত্য যে আপনারা কাজটি করতে পারবেন। তো বন্ধুরা, নতুন একটি অ্যাপসের মাধ্যমে আপনাদের আজ দেখিয়ে দেবো কীভাবে ইনকাম করতে হয় আপনাদের মোবাইলে। আপনারা যদি রিচার্জ নিতে চান তাও পারবেন বন্ধুরা, এবং টাকাটা যদি হাতে নিতে চান তাও পারবেন বন্ধুরা, বিকাশের মাধ্যমে নিতে পারবেন। তো বন্ধুরা, চলুন দেখা যাক কীভাবে কাজ করতে হবে এবং সাইন আপ করতে হবে। প্রথমে যদি আপনি নিউ ইউজার হন তাহলে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তার জন্য আপনাকে একটা ছোট্ট অ্যাপ্লিকেশন গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। দেখুন এখানে দেখা আছে একটা ডেলি ক্যাশ, এটার উপর ক্লিক করে দিবেন। দেখুন আমি এখানে যাচ্ছি, প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন ডেলি ক্যাশ। আমি সার্চ করছি daily, D A I L Y, daily cash. দেখুন এখানে লোগো দেখতে পাচ্ছেন ডেলি ক্যাশ। আমি আগে থেকে এটাকে লোগোটার উপর ক্লিক করে দেবেন। এরকম আসার পর দেখুন এই সফটওয়্যারটা আপনারা দেখুন আমি আগে থেকে এটাকে ইনস্টল করে রাখছি, এই জন্য এখানে ওপেন লেখা আছে। আপনারা নতুন ইউজার হলে এখানে ইনস্টল লেখা থাকবে, তা আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। বন্ধুরা দেখুন এর রেটিংটা দেখুন, শুধুমাত্র নতুন একটা অ্যাপস শুধুমাত্র আসতে না আসতেই এর রেটিংটা দেখুন ফোর পয়েন্ট এইট, তাহলে বুঝতেই পারছেন পেমেন্টটা দেয় কি না। তো বন্ধুরা ফোর পয়েন্ট এইট যারা android ইউজ করেন এবং অনলাইনে কাজ করেন তারা বুঝতে পারবেন যে ফোর পয়েন্ট এইট রেটিংটা কী, জিনিসটা কী। ফোর পয়েন্ট রেটিংটা এমনি এমনি হয়নি বন্ধুরা। দেখুন এখানে নিচের দিকে যান, নিচের দিকে গিয়ে এর যে ফিউচারটা আছে সেগুলো আপনি যদি চান তাহলে সেগুলো পড়ে নিতে পারেন। দেখুন ইউজফুল, ইজি টু ইউজ, কীভাবে ইউজ করবেন, রিড অল রিভিউ এখানে আছে, এখানে দিয়ে আপনি সব কিছু পড়ে নিতে পারেন। বন্ধুরা এখন এটাকে কিভাবে আপনি প্রথম অবস্থায় সাইন আপ করবেন তার জন্য আমি এটাকে কেটে দিলাম। এখান থেকে আমি এরকম একটা লোগো আপনার স্ক্রিনের উপরে চলে আসবে, তো আপনি এটার উপর ক্লিক করে দেবেন। দেখুন আমি ক্লিক করে দিলাম।
দেখুন লগ ইন উইথ facebook, ফেসবুকের মাধ্যমে আপনাকে লগ ইন করতে বলবে, তো আপনি এখানে ক্লিক করে দিবেন। দেখুন বন্ধুরা লোডিং হচ্ছে, ওয়েট করুন। দেখুন এখানে চলে আসছে। আমি ফেসবুকের মাধ্যমে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। দেখুন লোডিং হচ্ছে, একটু ওয়েট করুন। দেখুন বন্ধুরা এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো দেখুন you have earned ten points for daily check out. আপনি যদি প্রতিদিন এখানে ঢুকেন এবং চেক করেন তাহলে আপনাকে দশ পয়েন্ট করে দেওয়া হবে। দেখুন খুলে ক্লিক করে দিলাম, চলে আসছে আমার অ্যাকাউন্টে। দেখুন এখানে টেন পয়েন্ট যোগ হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা কিভাবে কিভাবে আপনি আর্ন করবেন তার জন্য এখানে ক্লিক করুন। ক্লিক করে দেখুন প্রথমে আপনার ইন্টার ইনভিটেশন কোডে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখুন enter referral code, enter code here, এখানে আপনি কোডটা দেবেন। কোন কোডটা আপনি দিবেন এখানে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করুন বন্ধুরা। দেখুন এখানে A M I double one four zero three double eight. বন্ধুরা আমি আবারও বলতেছি, বড় হাতের এ, তারপর বড় হাতের এম, তারপরে আই, তারপরে ডাবল ওয়ান, তারপরে four zero three double eight, এরকম দিয়ে ইনভাইটেশন কোডটা দেখতে পাচ্ছেন। বন্ধুরা আপনারা যদি সবচাইতে বেশি ইনকাম করতে চান, মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা ইনকাম করতে চান, তাহলে বন্ধুরা এই ইনভাইটেশন কোডটা আপনারা ইউজ করে আপনাদের বন্ধুদের আপনাদের এই ইনভাইটেশন কোডটায় গিয়ে আপনার আপনারও এরকম একটা আপনি আইডি খোলার সময় একটা ইনভাইটেশন কোড লাগবে, তো আপনার এই ইনভাইটেশন কোডটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে দেবেন। ইনভাইটেশন কোড দেওয়ার পরে আপনি আপনার আইডিটা খোলার পরে দেখবেন ইনভাইটেশন কোডে চাপ দেওয়ার পর এরকম একটা আপনার ইনভাইটেশন কোড চলে আসবে। তো এই ইনভাইটেশন কোডটা আপনার যত নিয়ারেস্ট বন্ধু, যত ধরনের মানুষ আছে তাদের ফোনে এটাকে ইনস্টল করে দিতে বলবেন এবং ইনস্টল করা মাত্রই তারা যদি আপনার মাধ্যমে অ্যাকাউন্ট খোলে তাহলে আপনি প্রতিদিন কয়েন পাবেন এবং টাকা উইথড্র নিতে পারবেন বন্ধুরা, বিকাশের মাধ্যমে নিতে পারবেন। তো বন্ধুরা একটু খুবই সিম্পলি একটা অ্যাপস, আপনারা যদি কাজ করেন তাহলে বুঝতে পারবেন এবং এভাবে আপনারা ইনভাইট করে আর্ন করতে পারেন। তো বন্ধুরা যদি বেশি টাকা ইনকাম করতে চান তাহলে আপনারা ইনভাইট করতে পারেন বেশি বেশি। এবং অফার ওয়েলে দেখুন, আমি অফার ওয়েলে যাচ্ছি, দেখুন এখানে অনেক ধরনের অ্যাপস এখানে দেওয়া আছে, অনেক অ্যাপস বন্ধুরা, অনেক অ্যাপস দেওয়া থাকবে। প্রতিদিনই আপনাকে নিউ নিউ অ্যাপস এখানে দেওয়া হবে। দেখুন এখানে লেখা আছে ইনস্টল ও ওপেন, এখানে দেওয়া আছে ইনস্টল অ্যান্ড ওপেন। এটা যদি আপনি ওই ইনস্টল করেন এবং ওপেন করেন, ওপেন করার সাথে সাথে আপনাকে বিশ পয়েন্ট দেওয়া হবে। বিশ পয়েন্ট দিলেই আপনার অ্যাকাউন্টের সাথে সাথে যোগ হয়ে যাবে। বন্ধুরা দেখুন এখানে আরও অ্যাপস আছে, প্রতিদিন আপনাকে নিউ নিউ অ্যাপস এখানে রিভিউ করা হয়। তো আপনারা যদি এগুলো ইনস্টল করেন এবং শুধুমাত্র পাঁচ সেকেন্ডের মতন ওপেন করবেন। ওপেন করলে আপনার এখানে অ্যাকাউন্ট মেইন ব্যালেন্সে যোগ হয়ে যাবে। যোগ হওয়ার পর আপনি এটাকে যখন আপনার অনেক হবে তখন আপনি উইথড্র দিতে পারবেন। তো বন্ধুরা দেখুন অফার ওয়ালে চলে গেল। ওয়াচ ভিডিও আপনারা যদি চান এখানে দেখুন, এখানে ওয়াচ ভিডিও মানে you need to watch full video to earn points, points are credit with one minutes within one minutes, if you skip video points are not credit. মানে আপনি যদি স্কিপ করে দেন ভিডিওটা চলাকালীন তাহলে আপনার আর পয়েন্ট দেওয়া হবে না। আর যদি প্রতিদিন আপনি দেখুন come back everyday to get new video offers, প্রতিদিন আপনি এখানে ঢুকবেন নতুন ভিডিও দেখার জন্য, তাহলে আপনাকে পয়েন্ট দেওয়া হবে। বন্ধুরা ইউনি নতুন নতুন ভিডিও দেওয়া হবে। তো দেখুন ওয়াচ ভিডিওতে এরকমভাবে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে নতুন নতুন ভিডিও দেখুন চলে আসছে। আমি এখানে একটু সাউন্ডটা কমিয়ে দিচ্ছি, দেখুন এখানে চলে আসছে। কীভাবে আপনারা ভিডিও দেখবেন, এই দেখুন ভিডিও চলতেছে। দেখুন স্কিপ করা যাবে না, স্কিপ করবেন না, শুধুমাত্র অল্প সময়ের জন্য এটাকে চলতে দিন। ওয়েট করেন বন্ধুরা, দেখুন এখানে চলে আসছে। পনেরো সেকেন্ডের দশ সেকেন্ডের মতন ভিডিও আসবে, এখানে কেটে দিবেন। কেটে দিয়ে দেখুন আপনি ব্যাগে চলে যান। ব্যাগে চলে যাওয়ার পর দেখুন দুই points, you have earn two points for watch video, full খুলে ক্লিক করে দিবেন। দেখুন চলে আসছে, এখানে বারো হয়ে গেছে। তো আপনি এইভাবে প্রচুর পরিমাণে ভিডিও দেখতে পারবেন, ভিডিও দেখে আর্ন করতে পারবেন, অফার এখানে ইনস্টল করে আর্ন করতে পারবেন। তারপরে ইনভাইট করে সবচাইতে যদি বেশি আপনার একটা বন্ধুরা কেউই বলে না এটা ইনভাইট করাটা, ইনভাইট করা যদি আপনি বেশি করে ইনভাইট করেন তাহলে আপনি মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা ইনকাম করতে পারেন খুব সহজেই। এখানে give five star review earn, এখানে ক্লিক করবেন। দেখুন এখানে অ্যাড আসতে পারে, যেহেতু এটা ফ্রি অ্যাপ, এটাকে কেটে দিবেন। কেটে দিয়ে দেখুন check the blue button and go to Play Store, give five star rating and good reviews to apps and you will get eight points. দেখুন এখানে বলছে যদি এই অ্যাপসটা আপনি রিভিউ মানে রেটিং করে দেন, ফাইভ স্টার রেটিং করেন, তাহলে আপনাকে এইট পয়েন্ট দেওয়া হবে। দেখুন আমি রেটিং ফাইভ স্টারে ক্লিক করে দিলাম। ক্লিক করে আমাকে গুগল প্লে স্টোরে নিয়ে যাওয়া হবে। সেখান থেকে আপনি আমি কি করে দিই দেখুন, দেখুন এখানে চলে আসছে। তো আমি এখান থেকে নিচে চলে যাবো। নিচে গিয়ে দেখুন এখানে ফাইভ স্টার যদি দিয়ে দেন আপনি এইট পয়েন্ট পাবেন। এখানে দিয়ে দিলাম, সাবমিট ক্লিক করে দিলাম, ইএস দিয়ে দিলাম, ইএস দিয়ে দিলাম, ইএস দিয়ে দিলাম। এখানেও দেখুন এখানে কিছু যদি না লেখেন, না লিখলে দরকার নেই, আপনি এখানে ফিনিশ দেখতে পাচ্ছেন, ফিনিশে ক্লিক করে দিবেন। ফিনিশ ফিনিশে ক্লিক করে দেওয়ার ব্যাগে চলে আসবেন। দেখুন আমি ব্যাগে চলে যাচ্ছি, ব্যাগে চলে আসবেন, ফাইভ স্টার এখানে চলে আসবেন। ওয়েট করেন একটু। দেখুন you have earn eight points for rate the app, cool কুলে ক্লিক করে দিবেন। দেখুন এখানে যোগ হয়ে যাবে, আপনার বিশ পয়েন্ট হয়ে গেছে। তো বন্ধুরা এভাবে আপনারা প্রচুর প্রচুর টাকা ইনকাম করতে পারবেন এবং উইথড্রটা কীভাবে নেবেন সেটিও আমি দেখিয়ে দেবো। বন্ধুরা অফার থেকে অফার ওয়েল থেকে আপনারা ইনস্টল করে প্রতিদিন আর্ন করতে পারবেন, প্রতিদিন ভিডিও দেখে আর্ন করতে পারবেন, ইনভাইট করে আর্ন করতে পারবেন, ফাইভ স্টার এগুলো করে আর্ন করতে পারবেন। বন্ধুরা অ্যাপসটি খুবই একটি দারুণ একটি অ্যাপস বন্ধুরা, আমি এটাকে ইউজ করে দেখতেছি খুব ভালো। তো বন্ধুরা এই তিনটে ডটে ক্লিক করবেন, ক্লিক করে দেখুন পে আউট, দেখুন পে আউটে ক্লিক করবেন। ক্লিক করে দেখুন বন্ধুরা, এখানে পাঁচ dollar PayPal out, PayPal pay out এগারো ডলার, পঁচিশ ডলার। দেখুন এখানে উইথড্র কীভাবে নেবেন আপনি, হিস্টোরি যদি আপনি নেওয়া হয়ে থাকে আপনার, তাহলে আপনি এখানে হিস্টোরিতে দেখতে পাবেন আপনি কয়বার নিচ্ছেন। তো পাঁচ ডলার পেপাল আউট, পাঁচ হাজার পয়েন্ট যখন হবে তখন আপনার পাঁচ ডলার নিতে পারবেন। পাঁচ ডলারে আপনার যদি আশি টাকা করে দেয় তাহলে কত হয় সেটা হিসাব করে আপনারা দেখতে পারেন কত টাকা হয়। তো বন্ধুরা দেখতে পারেন সিম্পলি একটা কাজ করে আপনারা এটাকে ইনভাইট করে পাঁচ ডলার ইনকাম করতে পারেন খুবই সহজে। তো বন্ধুরা দেখুন এখান থেকে চলে যাবো রিসেন্ট পেমেন্টস। এখানে দেখুন যারা যারা এটাকে নিয়েছে তাদের নাম এখানে শো করছে, আকাশ, রিধু, রিধু, এগুলো এরা পেমেন্ট প্রুফটাও আমি দেখিয়ে দিলাম বন্ধুরা। এখানে কিভাবে এরা সবাই তিনশো টাকা করে নেওয়া হয়ে গেছে, এদের পেপালের মাধ্যমে নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা আপনারা চাইলে এখান থেকে টাকা নিতে পারেন। ইনভাইট কোডটা ব্যবহার করবেন বন্ধুরা। আমার ইনভাইট কোডটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন ইনভাইট কোডটা, এখানে ইনভাইট কোডটা দেখতে পাচ্ছেন, এই ইনভাইট কোডটা আপনারা ইউজ করবেন এবং আপনারও এরকম একটা ইনভাইট কোড হবে, সেটা দিয়ে আপনি আপনার বন্ধুদের মাঝে ইনভাইট করে দেবেন। তার মাধ্যমে যে তারা যদি আইডি খোলে তাহলে আপনি প্রচুর প্রচুর টাকা তাদের কাছ থেকে মানে বোনাস হিসেবে কোম্পানি আপনাদের দিয়ে আপনাকে দিয়ে থাকবে। তো সেটার মাধ্যমে আপনার যখন এখানে পাঁচ হাজার পয়েন্ট হবে তখনই আপনি এটাকে উইথড্র দিতে পারবেন পেপালের মাধ্যমে। পেপালের থেকে তারপর আপনি বিকাশে এটাকে বিকাশের মাধ্যমে ট্রান্সফার, বিকাশে ট্রান্সফার করতে পারবেন। মানে পেপালের সেই ডলারটা বিক্রি করে আপনি বিকাশের মাধ্যমে হাতে টাকা পেতে পারেন এবং বিকাশের থেকে আপনি আবার mobile রিচার্জ নিতে পারেন। তো বন্ধুরা এভাবেই আপনারা কাজ করতে পারেন। বন্ধুরা যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন ভিডিওর নিচে, তো সেখানে লাল বাটনটা দেখতে পাচ্ছেন, সেই লাল বাটনটা একটা ক্লিক করে দেবেন এবং লাইক কমেন্ট share করে দেবেন। বন্ধুরা কমেন্টে জানিয়ে দেবেন কী ধরনের ভিডিও পেতে চান আপনারা। OMI ninety four channel থেকে সেই ধরনের ভিডিও আপনাদের জন্য আপলোড করা হবে। তো বন্ধুরা দেরি না করে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব বাটনটা, জাস্ট বাটনটা ক্লিক করে দিন এবং একটা লাইক বাটনটা ক্লিক করে দিন। বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি সবার কাছ থেকে, ধন্যবাদ সবাইকে।